নমস্কার বন্ধুরা, আমি আজকে থোর দিয়ে আমি একটা আজকে রেসিপি বানাবো একটু অন্যরকম, চিংড়ি মাছ দিয়ে। আর এই হলো কলার থোর। এই কলার থোরটাকে এভাবে ঝিরিঝিরি করে কেটে আমি এটা ধুয়ে রেখে দিয়েছি। এটাকে এখন সেদ্ধ বসাবো। আর চিংড়ি মাছ দিয়ে একটা নতুনত্ব একটা রেসিপি করব, সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রেশার কুকারে এটাকে ভালো করে দু চারটা সিটি ভালো করে কুচিয়ে কেটে ধুয়ে রেখেছি এটাকে। এটা প্রেশার কুকারে দিয়ে এটাতে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। একটু হলুদ দিয়ে এটাকে 4-5টা সিটি মেরে নেব। থোড়ের ঘন্ট দেবো চিংড়ি মাছ দিয়ে, সেটার জন্য যা যা লাগবে আমি মশলা করে নেব। আর এখানে নারকেল কতগুলো আমি কুচিয়ে রেখেছি, সেই নারকেলগুলোকে আমি পেস্ট করে এটার থেকে আমি দুধটা বের করে নেব মিক্সিতে দিয়ে। থোরগুলো সেদ্ধ হতে হতে এগুলো আমি রেডি করে নিই, আমি তারপর দেখাচ্ছি আমি থোরের নতুন রেসিপিটা কী করে করব। কড়াইটা গরম করতে দিয়েছি, আলুগুলো ভেজে উঠাবো। গরম হয়ে গেছে কড়াইটা,
জোরে বলো, গল্প করতে পারো না।
এখন আমি আলুগুলো ভেজে উঠাবো। তেলটা গরম হোক। আর ভাজ আলুগুলো ভাজা হোক, এখানে মাছগুলো একটু ধুয়ে নেবো। এখন চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নেব।
এই চোখটা দিয়ে দে।
আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নেব।
দাও।
এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হোক, মশলাগুলো বেটে নিই ততক্ষণ আমি। এখন এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন এলাচ, গোটা গরম মশলা আর কি, এলাচ, দারচিনি, লবঙ্গ তেলে দিয়ে দিলাম। আর দিব গোটা জিরে। একটু লাল হয়ে আসুক, আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো।
এখানে 1 চামচের মতো জিরে বাটা, 1 চামচের মতো আদা বাটা, আর এটা হলো লঙ্কা বাটা। লঙ্কা বাটা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে হলুদ দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভাজা হোক। আমি কাজু পোস্তগুলো একটু বেটে নিই ততক্ষণ। এটা ভালো করে একটু ভাজা হবে, তারপরে আমি কাজু বাটাগুলো দেবো। তো কাজুগুলো বেটে নিই আমি, এটা হোক। মশলাটা প্রায় ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে কতগুলো কিশমিশ দিয়ে দেবো। আর এখানে আমার 2 চামচের মতো পোস্ত বাটা আর 2-3 চামচ মতো কাজু বাটা, কাজু পোস্ত একসঙ্গে নিয়ে এলাম। এটা ভালো করে আরেকটু ভেজে নেব। ভেজে মাছগুলো দিয়ে দেবো। আর পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে দিতে হবে, একটু চিনি দিয়ে দিতে হবে। একটু ভাজা হোক ভালো করে। দেখো তো আরেকটু ভাজা হবে, এটা
হ্যাঁ, বাটির নিয়ে নাও কাঁচা খুন্তিটা।
ভাজা হয়েই গেছে প্রায়। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা করেই ভেজে নিয়েছি। মাছটা দিয়ে আমি হালকা একটু ভেজে নিই। তারপর আমি এটা চটকে নিয়েছি, সব সেদ্ধ করে ভালো করে করে নিয়ে তারপরে এইভাবে আমি চটকে নিয়েছি ভালো করে হাত দিয়ে। এখন আমি এটা দিয়ে দেবো।
এটাকে এখন ভালো করে ভাজবো, অল্প জল দিয়ে দেবো এটাতে। এটা ভালো করে ভাজা হোক। আমি ওদিকে নারকেলটা পেস্ট করে রেখেছিলাম, ওই নারকেল থেকে আমি দুধটাকে চিপে বের করে নিচ্ছি। এটা হোক এখানে একটু অন্যরকমভাবে আজকে করতে বললো শাশুড়ি মা, এটা অন্যভাবে। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে একটু অন্যরকম করে করবো। এর আগে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম থোরের ঘন্ট, থোরের মুড়ি ঘন্টও দেখিয়েছি, থোরের ঘন্ট দেখিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে দেখালাম, একটু অন্যরকম, বেশ খেতে ভালোই লাগবে, করে দেখবেন। আমি নারকেলের দুধটা ইসে করে রেডি করে নিই। হালকা ভাজা হয়েছে, এখন আমি নারকেলের দুধটা রেডি করে নিয়েছি। এক কাপের একটু বেশি হবে। আমি দুধটা দিয়ে দিলাম, এটা সেদ্ধও হয়ে যাবে আর ভালো করে ভাজাও হয়ে যাবে, শুকিয়েও যাবে। এই জন্য আমি আগেই দিয়ে দিলাম এটা। এটা এখন শুকাক, এটা এখন ভালো করে শুকাবে। আমি ভাজবো, ভেজে তারপর নামাবো। ততক্ষণ এটা শুকাতে থাক। আর আমি আজকে সরপুটির তরকারি করেছি আলু বেগুন দিয়ে। তো দুপুরে সরপুটির ঝোলও হবে খাওয়া, শাক আছে। তো দুপুরের মেনুটা আজকে শেয়ার হয়তো করতে পারবো না, তো এটা হোক। ঘন্টাটা প্রায় ভালো করে ভাজা হয়েই গেছে। এখন আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দেব। এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এক চামচের মতো ঘি দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে আর হালকা আর অল্প একটু ভেজে এটাকে নামিয়ে নেব। ওটা প্রায় হয়ে এসছে। আমি এখানে একটু শাকটা বসিয়ে দিই, শাকটা বেছে নিয়েছিলাম, শাক বসিয়ে দিই। শাক খেলে শুকনো লঙ্কা ভাজা উঠাতেই হবে, ওই জন্য শুকনো লঙ্কা দুটো আমি ভালো করে ভেজে আগে উঠিয়ে নিই। শাক হতে হতে ওটা হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দিই, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
শাকটা হয়ে যাক, ততক্ষণ আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে প্রায়। এটা এই হয়ে গেল থোরের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে একটু অন্যরকমভাবে। এটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি অবশ্যই আপনাদের এটা ভালো লাগবে খেতে। আর প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আমি আরও অন্য ভিডিও নিয়ে আমি অন্য দিন আসবো আপনাদের সামনে। আজকে এখানেই আমি শেষ করছি। নমস্কার, আপনারা সকলেই ভালো থাকবেন। তো দুপুরের মেনু আমার শাকটা তো বসিয়েছি, শাকটা হয়নি, তো এখানে মাছের ঝোল আছে, পটলের পাতুরি আছে, এই ঘন্ট, আর শাকটা হয়ে শাক হবে। আমি আজকে এখানে ভিডিও শেষ করছি, অন্যদিন আমি আবার আসবো অন্য ভিডিও নিয়ে। নমস্কার।